একটা প্রেসার কুকার নিয়ে নেব, তাতে কেটে রাখা আলু বেগুন দিয়ে দেব, আর দেব পেঁয়াজ কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, এখানে গোটাও দিতে পারেন, আর দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর সামান্য জল দিয়ে মাছগুলো দিয়ে দেব। এরপর টমেটো আর ঝিঙে দিয়ে দেব ওপর থেকে। মশলা বাটা দিয়ে দেব 2 চামচের মতো, আর সামান্য জল দিয়ে ঢাকা আটকে সিটি মেরে নেব 2 থেকে 3টে। সিটি মারার পর 1 থেকে 2 মিনিট পরে কিন্তু ঢাকা খুলে নেব। অবশ্যই ঢাকাটা যখন খুলবেন তখন কিন্তু প্রেসার কুকারের ওপর থেকে জল দিয়ে কিন্তু বাষ্পটা বের করে তবেই কিন্তু খুলবেন। ফোড়নের জন্য আমার লাগবে গোটা জিরে, শুকনো লঙ্কা। এরপর একটা কড়া নিয়ে নেব, ভালোভাবে গরম করে নেব আর গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দেব। যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন সিটি মারা সবজি আর মাছ দিয়ে দেব। কত সুন্দর কিন্তু লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ টেস্টি। টেস্টের পাশাপাশি এটি পুষ্টিকর এবং স্বাস্থ্যকর দুটোই। বিনা তেলে রেসিপিটি ট্রাই করুন, কেমন হয়েছে অবশ্যই বলবেন। অবশ্যই কিন্তু ট্রাই করবেন আর জানাবেন। আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।